কোনো একটা বিষয় তদন্ত চলেছে, আইন আইনের পথে চলেছে, তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় এজেন্সি, কখনো সিবিআই, কখনো ইডি, তো যে কোনো ব্যক্তি গ্রেফতার হয়েছেন এবং তার তরফে জামিনের আবেদন করা হয়েছে। এবার আইনেই আছে, কখনো জামিনের আবেদন আদালত মান্যতা দেননি, কখনো জামিনের আবেদন মঞ্জুর করেছেন। ফলে এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্যের তো কোনো অবকাশই নেই।
আদালতের রায় নিয়ে আমি বেশি কিছু বলতে পারবো না বা চাইও না, আমার সেই অধিকারও নেই। তবে উনি তো আপাতত ছাড়া পাচ্ছেন না, সুপ্রিম কোর্টেরও একটি মামলা আছে, তার তদন্ত নির্দিষ্ট কিছুদিনের মধ্যে শেষ করে দেওয়ার কথা আছে ইডি সিবিআই। তো স্বাভাবিকভাবে তিনি আপাতত ছাড়া পাচ্ছেন না। আমার বিশ্বাস তার চার্জশিট যেহেতু দাখিল হয়ে গেছে এবং তিনি কোর্টের ভার্ডিক্টে আগামী দিনে তাকে জেলের ভেতরেই থাকতে হবে বলে আমার মনে হয়।
এটা একটা স্বাভাবিক আইনি প্রক্রিয়া। একজন বিচারাধীন বন্দী বেশি দিন তো থাকতে পারেন না, সেক্ষেত্রে তিনি প্রায় তিন বছরের উপর আছেন। এখন তদন্ত শেষ, এখন ট্রায়াল শুরু হবে, বিচার পর্ব শুরু হবে। সেই সমগ্র দিক বিবেচনা করে আদালত তাকে কিছু শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন। এর মধ্যে বিশেষ কিছু রহস্য খুঁজে বার করার কোনো কারণ নেই, বরং জামিন না হওয়াটাই তো খারাপ আইনের চোখে। সাক্ষীর ব্যাপারটা সম্পূর্ণ শুরু করে, যাকে বলে আইনের ভাষায় উইটনেস শুরু হয় তাকে বলে, সেই পর্বটা চালু করে তারপর তাকে ছাড়া হবে, যাতে বিচার প্রক্রিয়ায় কোনো বাধা সৃষ্টি না করতে পারে। সেজন্যই সে আপাতত হয়তো কিছুদিন তাকে থাকতে হবে।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। ফলে নিয়োগ দুর্নীতির সমস্ত মামলায় তিনি জামিন পেলেন, কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট বেশ কিছু শর্ত আরোপ করেছে। তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, নিম্ন আদালতের এলাকা ছাড়তে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, তদন্তকারী আধিকারিকদের সঙ্গে মাসে একবার দেখা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। আইনজীবীদের দাবি, নিয়োগ দুর্নীতির সব মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, যদিও প্রাক্তন শিক্ষামন্ত্রীর এখনই জেল মুক্তি নিয়ে সন্দিহান তারা। নিয়োগ দুর্নীতির অন্য মামলায় বিচার প্রক্রিয়া নিয়ে সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই প্রক্রিয়া শেষ হতে এখনো কিছুটা সময় লাগবে জানাচ্ছেন আইনজীবীরা। এক মাসের মধ্যে চার্জ গঠন এবং দু মাসের মধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করতে হবে। গত আঠেরোই অগস্ট রায়ে একথা জানিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এবার আসবো পুজোর খবরে। হরিদেবপুর স্পোর্টিং ক্লাবের পুজো এবার পা দিল ষাট বছরে। বেনারসি শাড়ির ইতিহাস এবং বর্তমানকে তুলে ধরা হয়েছে থিম ভাবনায়, আর তাই পারম্পরিক ভাবনায় এবিপি আনন্দর সেরার সম্মান জিতে নিল এই পুজো।
হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এবার ষাটতম বর্ষে। তাদের এবারের থিম টানা বানা, যেটাকে বাংলায় বলা হয় টানা পড়েন। না, এটা জীবনের টানা পড়েন নয়, আবার জীবনের টানাপোড়েনও বটে। তার কারণ বেনারসি শাড়ি কিভাবে তৈরি হতো আর তার আদি ইতিহাস থেকে বর্তমান কিভাবে বিভিন্ন ঐতিহ্য এবং বর্তমানকে সামনে নিয়ে আসা হয়েছে, এই প্যান্ডেলে না আসলে বোঝা যাবে না। বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ডিজাইন থেকে আরম্ভ করে এই মোঘল সাম্রাজ্যের শুরু থেকে যে বেনারসি শাড়ির যে উৎপত্তি বা তার যে চল, সেই চলটা আজও রয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তাও তারা দিচ্ছেন। এবং দেখা যাচ্ছে থিমের মা দুর্গা এবং থিমের এই যে প্রতিমা চিন্ময়ী মাকেও বেনারসি শাড়িতে। এবার শারদানন্দ দু হাজার পঁচিশের সম্মানে পারম্পরিক ভাবনায় সেরা এই ক্লাব, তাদের হাতে পুরস্কার আমরা তুলে দেবো। বেনারস থেকে কলকাতা সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এই পুজোয়। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।